একেবারে দেখো
গ্রেপ্তার করে নিয়ে
উঠবেন কি?
শ্রমিকটাকে
আটক করা হলো।
এভাবেই চলছে, কিন্তু এই আন্দোলনকে বন্ধ করা যাবে না, এই আন্দোলনকে থামানো যাবে না। বাংলার মানুষ রাজনীতির ঊর্ধ্বে উঠে সমস্ত রাজনৈতিক বিভাজন ভুলে এই আন্দোলনে সামিল হয়েছে। এই আন্দোলন চলছে কুচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত। চলো চলো। আমাদের আন্দোলন সেটা সম্পূর্ণই প্রতীকী। গতকাল স্বতঃস্ফূর্তভাবে ছাত্ররা রাস্তায় নেমেছিল, পুলিশ আনপ্রভোক লাঠিচার্জ করেছে, টিয়ার শেলিং করেছে। আমাদের টিয়ার গ্যাস শেলিং চলে ছাত্রদের উপরে হয়েছে। তার প্রতিবাদে আজকে আমরা বারো ঘন্টার বন্ধ রেখেছি। কুচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত সর্বত্র এই বন্ধের প্রভাব আছে, সর্বত্র মানুষ এই বন্ধে সাড়া দিয়েছে। তৃণমূল কংগ্রেস বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেস এই বন্ধের বিরোধিতা করার জন্য বাজার খুলতে দেবো না, চিরকালের জন্য বন্ধ হুমকি দিয়ে জোর করে খুলিয়ে রেখেছে। আদারওয়াইজ এই পথ সর্বাত্মক ছিল।
তাকেও কিন্তু পুলিশ পুলিশ ভ্যানে তুলছে। শ্রমিকরা আপনাকে
আমাদেরকে জোর করে জোর করে অ্যারেস্ট করা হচ্ছে। আমরা মিছিল করছিলাম, আমরা বন্ধ পালন করছিলাম।
এইটা তো দেখা হলো পরিস্থিতি, এভাবেই চলছে। কিন্তু এই আন্দোলনকে বন্ধ করা যাবে না, এই আন্দোলনকে থামানো যাবে না। বাংলার মানুষ রাজনীতির ঊর্ধ্বে উঠে সমস্ত রাজনৈতিক বিভাজন ভুলে এই আন্দোলনে সামিল হয়েছে।